আপনি যদি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের সমর্থক হয়ে থাকেন এবং কট্টরভাবে তাদের মতবাদকে যদি বিশ্বাস করেন, তাহলে সেক্ষেত্রে আজকের এই পর্বটা হয়তো আপনার ভালো লাগবে না, আপনার জন্য নয়। কারণ আমি 10 মিনিট সময় নেব এই ঘটনা সম্পর্কে, আপনি তো আপনার মতামত অলরেডি তৈরি করেই ফেলেছেন। এবার আমি এই যে 10 মিনিট সময় নেব, যুক্তি বা তথ্য দিয়ে কথা বলবো, সেগুলো শুনে যে সময়গুলোয় আপনার মনে হবে যে আপনার রাজনৈতিক দল বা আপনার বিশ্বাস, আপনার যে সমর্থন, তার বিরুদ্ধে আমার কথা যাচ্ছে, তখনই আপনার ভালো লাগবে না এবং তখনই আমি 10 মিনিট কথা বলার পরে আপনি গালাগালি লিখে দিয়ে চলে যাবেন। তার থেকে আপনি একদম শুরুতেই সেটা করেও দিতে পারেন। দেখুন, আমার দর্শক যারা রয়েছেন তাদের বুদ্ধি, বিচক্ষণতা এবং তাদের সচেতনতার উপর সম্পূর্ণ ভরসা রেখে তাদের জন্যেই আমি আজকের এই পর্ব প্রস্তুত করেছি। তো যাই হোক, এটা যখন বলা হয়ে গেল তখন গোটা বিষয়টা একটু ভেঙে দেখা যাক, কি হয়েছে, কেন হয়েছে, কে করলো, কেন করলো। দেখুন, বিষয়টা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির ওপেন এয়ার থিয়েটারে একটা মিটিং হওয়ার কথা ছিল। কার মিটিং? webcupa meeting. এবার এই webcupa বস্তুটা কি? এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস সমর্থিত একটি college শিক্ষকদের সংগঠন। এবার কথা ছিল এই মিটিংটা হবে যাদবপুর ইউনিভার্সিটিতে এবং সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসবেন। তিনি এই সংগঠনের প্রেসিডেন্ট, তারই সঙ্গে ব্রাত্য বসু তৃণমূল কংগ্রেসের যে শিক্ষা সেল রয়েছে তার চেয়ারম্যানও বটে। অতএব একেবারে রাজ্যটোক শিক্ষামন্ত্রী, প্রেসিডেন্ট, চেয়ারম্যান তিনি আসবেন, তিনি এখানে বক্তব্য রাখবেন। এবার এই যে মিটিংটা হবে সে কথা যবে থেকে জানাজানি হয়েছে তবে থেকেই জানাজানি হয়েছে যে এই মিটিংটা যদি যাদবপুরে হয় এবং সেখানে সত্যিই যদি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসেন তাহলে কিন্তু একটা গন্ডগোল, একটা ঝামেলাও অবশ্যই করে হবে। তার কারণ যাদবপুর ইউনিভার্সিটির যে ছাত্র সংগঠনগুলি রয়েছে, বিশেষ করে বাম ছাত্র সংগঠনগুলি যারা রয়েছে, dsf, sfi, তারপরে aisa, তারা বহুদিন ধরে দাবি করে আসছেন যে ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচনটা করতে হবে। এবার আপনারা কেন এই নির্বাচন করছেন না? এটা অত্যন্ত ভ্যালিড এবং জেনুইন একটা প্রশ্ন। নির্বাচন কেন করছেন না? নির্বাচন তো গণতান্ত্রিক পদ্ধতিতে হওয়ারই কথা, ছাত্রদের নির্বাচন আপনারা কেন করছেন না, কেন বন্ধ করে রেখেছেন? এবার এর কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না, অথচ কর্তৃপক্ষের নির্বাচনের নামে গায়ে জ্বর আসছে। বহুদিন ধরে তারা এই দাবিটা করে আসছেন। প্রথমত এই সংগঠনগুলি বাম সংগঠন, তাদের তৃণমূলকে নিয়ে এমনি বিরোধিতা রয়েছে, শাসক দলের বিরুদ্ধে তাদের ক্ষোভ রয়েছে, তার মধ্যে তাদের এতদিনের দাবি নির্বাচন, সেটা আপনারা মানছেন না। শেষ কয়েক বছরে যাদবপুর ইউনিভার্সিটিতে abvp এবং তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ দুজনেই কিছুটা বেড়েছে, কিন্তু বাম সংগঠনগুলোর মতো এখনো পর্যন্ত তারা কিন্তু যাদবপুর ইউনিভার্সিটিতে দাঁত কামড়ে বসতে পারেনি। তবে বাম সংগঠনগুলিও খুব ভালোভাবেই জানে যে নির্বাচন ছাড়া বেশি দিন চললে এই ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ বলুন কিংবা abvp, দুজনেই কিন্তু আরও বাড়ার চেষ্টা করবে এবং সেক্ষেত্রে বাম সংগঠনগুলির যে জায়গা রয়েছে সেই জায়গাটা দুর্বল হতে পারে। তার থেকে নির্বাচন করে অফিসিয়ালি আমার নিজের জায়গাটা আমি সলিডিফাই করব, কিন্তু সেই নির্বাচনটা করতে দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না তার কোনো সদুত্তরও দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে আপনি যাচ্ছেন যাদবপুর ইউনিভার্সিটিতে, একটা প্ররোচনামূলক একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
তারই সঙ্গে ব্রাত্য বসু তিনিও খুব ভালো করেই জানেন যে যাদবপুর ইউনিভার্সিটিতে এই ঘেরাও ব্যাপারটা তো বিকেলবেলার চা বিস্কুটের মতো, তার মধ্যে তিনি গিয়ে এইরকম একটা অলরেডি যেখানে ঘোট পেকে রয়েছে সেই পরিস্থিতিতে তিনি উদয় হলেন যাদবপুর ইউনিভার্সিটিতে। কেন হলেন? আপনাদের মনে আছে সেই বাবুল সুপ্রিয় গিয়েছিলেন একবার যাদবপুর ইউনিভার্সিটিতে এবং গিয়ে কি পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, কীরকম হেনস্থার মুখে পড়েছিলেন? সেদিন বাবুল সুপ্রিয়র অবস্থা দেখে ব্রাত্য বসু নিশ্চয়ই মুখ টিপে হেসেছিলেন। কিন্তু এখন তো ব্রাত্য বসু নিজের দলেই বাবুল সুপ্রিয় রয়েছেন। বাবুল সুপ্রিয়র উচিত ছিল ব্রাত্য বসুর সঙ্গে একটু নোট শেয়ার করে নেওয়া যে কি হতে পারে না পারে। দেখুন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিশ্চয়ই ভেবেছিলেন, আরে আমি গেলে কি আর করবে, আমি তো শিক্ষামন্ত্রী, আমি এত বড় একজন নেতা, আমি শিক্ষামন্ত্রী এবং তারই সঙ্গে যাদবপুরের লোকসভা বিধানসভা সবই আমাদের হাতেই রয়েছে, কি আর করে নেবে। এবং তারই সঙ্গে যাদবপুরের কিছু পুরনো বিদেহী আত্মা, যেমন ওম প্রকাশ মিশ্র, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের বেশ কিছু মানুষজন, তারা নিশ্চিতভাবে ব্রাত্য বসুকে এই কথাটা বলেছিলেন যে আরে আমরা দারুণ কেপেবল, আমরা সব সামলে নেব, কোনো অসুবিধা হবে না। অ্যাজ ইউজুয়াল যা ভাবা হয়েছিল ঠিক তাই, একদম যেদিন এই মিটিং যাদবপুর ইউনিভার্সিটিতে সেদিন ঝামেলার সূত্রপাত হলো। প্রথমত বাম ছাত্র সংগঠনগুলি তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, বিক্ষোভ প্রদর্শন করছিলেন, তারা জমায়েত হয়েছিলেন ইউনিভার্সিটির গেটের কাছে। ব্রাত্য বসু সেই গেট দিয়ে না ঢুকে অন্য একটি গেট দিয়ে তাকে ঢোকানো হয়েছে ইউনিভার্সিটিতে। উল্টো দিকে আবার তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের যারা রয়েছেন ছাত্রছাত্রী, তারা মানববন্ধন তৈরি করেছিলেন। এবার ব্রাত্য বসু এই অনুষ্ঠানে যোগ দিলেন, এই মিটিংয়ে যোগ দিলেন এবং তিনি মঞ্চের উপরে উঠে পড়লেন। উঠে পড়ে তিনি যে বক্তব্যগুলো রাখলেন সেগুলোকে আপনি প্ররোচনা বলবেন, নাকি সেগুলোকে আপনি বলবেন যে একজন শিক্ষামন্ত্রী হিসেবে এই কথাগুলো তিনি সামনে রেখেছেন, নাকি তৃণমূলের নেতা হিসেবে রেখেছেন, সেই নিয়ে প্রশ্ন উঠতে পারে। কারণ যে কথাগুলো তিনি সামনে রেখেছেন সেখানে কিন্তু বেশ নানা রকম লেভেল রয়েছে এবং কয়েকটা তো আলাদাই লেভেলের। যেমন TV9-এর একটি রিপোর্ট বলছে যে ব্রাত্য বসু মঞ্চের উপরে উঠেই এক হাত তো নিয়ে নিয়েছেন এই সমস্ত বাম সংগঠনগুলিকে এবং তারই সঙ্গে তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বামপন্থা দিয়ে চিহ্নিত করি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা যে বামপন্থায় চিহ্নিত করি সেটা সোভিয়েত রেজিমেন্টেড বামপন্থা নয়, সেটা হচ্ছে ল্যাটিন আমেরিকার বামপন্থা, যেখানে মাথার উপরে থাকেন একজন জনসম্মোহনকারী নেতা, মাঝখানে থাকে একটা ঢিলেঢালা পার্টি আর নিচে থাকে জনগণ। তারই সঙ্গে এই আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করেও ব্রাত্য বসু আক্রমণ শানিয়েছেন মঞ্চের ওপর থেকে। তিনি বলছেন এখানে এর আগেও ছাত্রছাত্রীরা সব আন্দোলন করেছিল, তারা কোথায়? তারা কেউ এখন এখানে নেই, তারা সব ভিন রাজ্যে চলে গেছে বা অন্য দেশে চলে গেছে। এই রাজ্য নিয়ে তাদের বিন্দুমাত্র কিচ্ছু যায় আসে না, তারা মাথায় ঘামায় না। এবং তারই সঙ্গে ব্রাত্য বসু এই আন্দোলনকারী ছাত্রছাত্রীদের বলেন অ্যাটেনশন সিকার, তারা শুধুমাত্র অ্যাটেনশন পাওয়ার জন্য এসব কাজকর্ম করছে, ভুয়ো মতাদর্শে এরা বিশ্বাস করে, এরা প্ররোচনা দিচ্ছে এবং এরকম একটা পরিস্থিতি তৈরি করছে। অন্যদিকে ছাত্ররা, বাম সংগঠনের যে ছাত্ররা যাদবপুর ইউনিভার্সিটিতে, তারা বললেন যে আমাদের একটাই দাবি ছিল আর সেটা হচ্ছে আমরা ইলেকশন চাই, আমরা আলোচনায় বসবো, আপনার সঙ্গে কথা বলবো, college কর্তৃপক্ষ সেখানে থাকবে, আমরা সবাই মিলে আলোচনা করবো, আমরা ইলেকশন চাই, নির্বাচনটা আপনাকে করাতেই হবে।
এই পরিস্থিতির পরে একটা সময় মনে হয়েছিল যে কোথাও একটা গিয়ে হয়তো ব্যাপারটা এইবার থামবে, মানে দুপক্ষই নিজেদের রাগ উগড়ে দিয়েছেন, বিক্ষোভ দেখিয়েছেন, এই সমস্ত নৃত্য করে এবার নিশ্চয়ই দুপক্ষ থামবেন এবং চুপ করবেন, আর কোনো সমস্যা হয়তো তৈরি হবে না। কিন্তু এরপরেই ঘটল একটি ঘটনা এবং তারপর সামনে এলো বেশ কিছু ব্রোকেন ন্যারেটিভ। যেরকম এই বাম ছাত্র সংগঠনের যে ছাত্রছাত্রীরা যাদবপুরের, তারা বলছেন যে ব্রাত্য বসু যেহেতু পেছনের গেট দিয়ে ঢুকেছেন, আমরা যেখানে বিক্ষোভ দেখাচ্ছিলাম সেখান দিয়ে তিনি ঢোকেননি, অতএব ব্রাত্য বসু যেখান দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যাবেন সেইখানে আমরা জড়ো হই তার গাড়িটা আটকানোর জন্য। তার গাড়ি আটকে আমরা বিক্ষোভ প্রদর্শন করি এবং আমরা দাবি করি আমাদের সাথে কথা বলতে হবে এবং আপনাকে এই নির্বাচনটা করাতে হবে। এই পরিস্থিতি চলতে চলতে ব্রাত্য বসু তার গাড়িটা নিয়ে বেরিয়ে যান এবং সেই বেরিয়ে যাওয়ার সময় তার গাড়ির সামনে একজন ছাত্র পড়ে যান এবং সেই ছাত্রের ওপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যান ব্রাত্য বসু। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে হেডলাইনটা এখানে উঠে আসে সেটা হচ্ছে শিক্ষামন্ত্রী তার গাড়ি নিয়ে একজন ছাত্রের ওপর দিয়ে সেই গাড়ি চালিয়ে বেরিয়ে গেছেন। অবশ্যই এখানে পাল্টা একটি ন্যারেটিভও সামনে এসেছে। তৃণমূল কংগ্রেস বা ব্রাত্য বসুর তরফ থেকে যে কথাটা সামনে রাখা হচ্ছে সেটা হচ্ছে এগুলো সম্পূর্ণ প্রি প্ল্যান্ড, এরকম কোনো ঘটনা ঘটেনি, ব্রাত্য বসুর গাড়ি কাউকে চাপা দিয়ে চলে যায়নি, কেউ পড়ে গিয়ে আহত হয়ে থাকতে পারেন কিন্তু কাউকে গাড়ি চাপা দিয়ে ব্রাত্য বসুর গাড়ি বেরোয়নি। তারই সঙ্গে ব্রাত্য বসু বলেন এটাই হচ্ছে এই বাম অতিবাম সংগঠনের গণতন্ত্র, এরা রাস্তায় নেমে অসভ্যতা করে। মমতা বন্দ্যোপাধ্যায় ধৈর্যের কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিশ্বাস করেন, আমরা সহিষ্ণুতার পাঠ পড়েছি, ওরা প্ররোচনা দিয়ে চেষ্টা করেছিল আমরা যাতে পুলিশ ডাকি, কিন্তু আমরা সেটা কিছুতেই করতে দিইনি। ব্রাত্য বসু একথাও বলেছেন যে আমি ওদের বলেছিলাম তোমরা দুজন এসো আমরা কথা বলবো, ওরা বলছে আমরা 40 জন যাব, আরে এতজন মিলে কথা হয় নাকি? দেখুন, বিষয়টা হচ্ছে যে আপনি যদি বাম সমর্থক হন তাহলে আপনি বলবেন ব্রাত্য বসু কিন্তু একদম ঠিক কাজ করেননি, তিনি ছাত্রদের সামনে যে কাজটা করেছেন, একজন ছাত্রের ওপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গেছেন, এগুলো একেবারেই ঠিক নয়, মেনে নেওয়া যায় না। আপনি যদি তৃণমূল কংগ্রেসের সমর্থক হন আপনি বলবেন যে ব্রাত্য বসু ঠিকই করেছেন, যেখানে তার গাড়ির ওপরে আক্রমণ নেমে আসছে, কাঁচ ভেঙে দেওয়া হচ্ছে, সেখানে তিনি যদি ওই মুহূর্তে জায়গা থেকে বেরিয়ে না আসতেন তাহলে আরো বড় কিছু হতে পারত, এবং সেই কারণে ব্রাত্য বসু বেরিয়ে গিয়ে ঠিক কাজই করেছেন। আর আপনি যদি bjp র সমর্থক হন তাহলে দাঁড়ান, আজ আপনার জন্য একটু পপকর্ন নিয়ে আসি। দেখুন, বিষয়টা হচ্ছে বাম এবং অতিবামেরা যে কাজটা করেছেন, যেভাবে বিক্ষোভ দেখিয়েছেন, গাড়ি আটকে ধরে গাড়ির বনেটের ওপরে কেউ উঠে বসে পড়েছেন, গাড়ির সামনে তারা বসে পড়েছেন, শুয়ে পড়েছেন, এই যে কাজগুলো তারা করেছেন এগুলো নতুন নয়, এগুলো বাম আন্দোলনের আগেও দেখতে পাওয়া গেছে। এটা বামেদের কাছে একটা পুরনো পন্থা। তাদের মনোভাবটা এরকম ছিল যে আজ যখন শিক্ষামন্ত্রীকে হাতের কাছে পেয়েছি তখন আমরা কথা বলবোই, আমাদের দাবি সামনে রাখবোই, এতদিন ধরে নানা রকম ভাবে বলার চেষ্টা করেছি, কেউ শুনছে না, এখন যখন পেয়েছি তখন আমরা শুনিয়েই ছাড়বো, এভাবেই আমরা ঠিক করিয়ে নেব কাজটা। এবার এটাকে আপনি তারুণ্যের আস্ফালনও বলতে পারেন, আবার আপনি এটাকে বামেদের যে আন্দোলন, বামেদের যে পন্থা সেটারও বহিঃপ্রকাশ বলতে পারেন। তারা মনে করেছিলেন যে এভাবেই কাজ বের করে নেব আমরা, কারণ এটা আমাদের বিশ্ববিদ্যালয় নয়, এটা হচ্ছে আমাদের লেনিনগ্রাড।
আবার উল্টো দিকে ব্রাত্য বসু, তিনি একজন শিক্ষামন্ত্রী, তিনি একজন দক্ষ রাজনীতিবিদ, এত বছর ধরে তিনি রাজনীতি করছেন, বিচক্ষণ মানুষ, তিনিও গোটা পরিস্থিতি যেভাবে হ্যান্ডেল করতে পারতেন সেভাবে তিনি করেননি। প্রথমত অনেকটা দেরি করে তার টনক নড়েছে যে তিনি একখানা এমন পরিস্থিতিতে পড়েছেন যেটা বাবুল সুপ্রিয়র মতো সেই পরিস্থিতিতে পরিণত হতে পারে। হয়তো আমাকে আটকে রাখা হবে, ঘেরাও করা হবে, আমাকে যেতে দেওয়া হবে না। এবং সেখানে হয়তো শিক্ষামন্ত্রীর এটাও মনে হয়েছিল যে আরে বাবুল সুপ্রিয়র ক্ষেত্রে তো স্টেকটা তাও কম ছিল, আমি শিক্ষামন্ত্রী, গোটা রাজ্য শিক্ষা দুর্নীতিতে নিমজ্জিত, একটা সময় বামেদের গালাগালি করে রাজনৈতিক অস্তিত্ব বজায় রেখেছি দীর্ঘ সময় ধরে, তো কাজেই এখান থেকে বেরিয়ে যাওয়াটাই শ্রেয়। এবং তিনি হয়তো এটাও মনে করেছিলেন যে গেটের ভেতরে এরা নিজেদেরকে হনু মনে করছে, গেটটা ক্রস করলেই কিন্তু এদের আর কোনো ক্ষমতা নেই, তাহলে আমি তাড়াতাড়ি বরং গেটটা ক্রস করে যাই। এবং তারই সঙ্গে শাসক দলের ধৈর্য ধরে কোনো কিছু শোনার অভ্যেসটা তো বহুদিন হলো চলেই গেছে। ব্রাত্য বসু হয়তো এরকমও মনে করেছিলেন, হ্যাঁ এরা আমাকে কথা শোনাবে, হ্যাঁ আরে কোথায় হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল, ধুর কি যে বলে না, আমাকে কথা শোনাবে। যাই হোক, দেখুন ব্রাত্য বসু একটা কথা একদম স্পষ্টভাবে সামনে রাখার দরকার আছে যে একদিকে ছাত্ররা এসে শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে ধরে এমন বিক্ষোভ দেখাচ্ছেন এবং তার গাড়ির কাঁচ ভেঙে দিচ্ছেন, এটা যেমন ঠিক নয়, তেমনই ব্রাত্য বসু যেভাবে গোটা সিচুয়েশনটা হ্যান্ডেল করেছেন সেটাও ঠিক নয়। তিনি যথেষ্ট বিচক্ষণ রাজনীতিবিদ, তিনি এই গোটা সিচুয়েশনটা আরো ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেন। আপনি বলতে পারেন তার গাড়ির কাঁচ ভাঙা হচ্ছে, যেখানে তিনি আহত হবেন, তিনি সেখানে আর কি করতে পারেন, তার নিরাপত্তা রক্ষীরা ছিলেন, যে কজন পুলিশকে নিরাপত্তার জন্য তিনি নিয়ে ঢুকেছিলেন তারা তো এই কাজগুলো করার জন্যই ট্রেন্ড, যাতে এই পরিস্থিতি তৈরি না হয়, সেটা তারা সামাল দিতে পারেনি। অর্থাৎ প্রশাসনও কিন্তু এখানে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এবং যারা বলছেন যে একটা স্করপিও গাড়ি যদি চলে যেত তাহলে সে লোকটা কথা বলতে পারতো, দেখুন যে অ্যাক্সিডেন্ট বা যে দুর্ঘটনা ঘটেছে, যেভাবে একটি ছেলে আহত হয়েছে, এটা একটা মিরাকেল যে এর থেকেও বড় কোনো ঘটনা ঘটেনি। যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে গাড়ির সঙ্গে ধাক্কাই লেগে থাকুক বা গাড়ির সামনে পড়ে গিয়ে থাকুক, যেভাবেই হয়ে থাকুক, ওই ছেলেটি এর থেকে আরো অনেক বেশি জখম হতে পারতো এবং একটা ইররিপেয়ারেবল ড্যামেজ কিন্তু হতে পারতো, যেখান থেকে ফেরা সম্ভব ছিল না। ওপর ওপর গোটা বিষয়টা দেখলে আপনার মনে হতে পারে যে একটু সহানুভূতির সঙ্গেও দেখার দরকার আছে। হিট অফ the moment একটা ঘটনা ঘটে গেছে, দুপক্ষই মাথা গরম করে কাজকর্ম ঘটিয়ে ফেলেছে, কিন্তু আপনি যদি ভেতর থেকে দেখেন তাহলে একটা পচন ধরা পচা গলা সিস্টেমকে আপনি দেখতে পাবেন, যে সিস্টেমকে দুই দিকই একই রকমভাবে বিষাক্ত করছে। দেখুন একটা কথা এখানে বলতেই হবে, Jadavpur University বামেদের পৈতৃক সম্পত্তি নয়। সেখানে বাম মতাদর্শ যেমন রয়েছে তেমনই abvp বা tmcp ভিন্ন মতাদর্শ বেড়ে ওঠার যথেষ্ট জায়গা রয়েছে, গণতান্ত্রিক পদ্ধতিতে সেটাই স্বাভাবিক। কিন্তু যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে abvp বা tmcp কেউই সেভাবে জায়গা পায় না। অথচ এই ইউনিভার্সিটির গেট পেরোলেই এই বামেরাই চিৎকার করে কান্নাকাটি জুড়ে দেন যে গোটা রাজ্য জুড়ে সবাই বাইনারি করছে, তৃণমূল আর bjp আমাদেরকে শেষ করে দিল। এবং এটা একটা অদ্ভুত বিষয় যে বামেরা এই পন্থা অবলম্বন করে প্রত্যেকবার আন্দোলনের পথে এগোন, তারা ঘেরাও করবেন, বিক্ষোভ দেখাবেন, বিপজ্জনকভাবে গাড়ির সামনে বসে পড়বেন বা শুয়ে পড়বেন, গাড়ির বনেটের ওপর উঠে বসে পড়বেন, শিক্ষামন্ত্রী যে গাড়ির ভেতরে রয়েছেন সেই গাড়ির কাঁচ ভাঙার চেষ্টা করবেন, তারপরেও তারা মনে করবেন যে এখানে তাদের কিচ্ছু হবে না, কোনো রিপারকাশন, কোনো কনসিকুয়েন্স থাকবে না এবং এখান থেকে তারা বেঁচে ফিরে আসতে পারবেন, গা বাঁচিয়ে বেরিয়ে আসতে পারবেন। যে যত বড় বিপ্লবী হন না কেন তিনি তার বাবা মার কাছ থেকে লিখিয়ে আনতে পারবেন কি যে তার বাবা মা তাদের লাশটা নিতে রাজি রয়েছেন? আপনাদের স্বপ্নদ্বীপের কথা নিশ্চয়ই মনে আছে। যাদবপুর ইউনিভার্সিটিতে স্বপ্নদ্বীপ যখন খুন হয়েছিল সেই সময় কি বলা হয়েছিল মনে আছে তো? A murder by the brilliant brains, সেরা মস্তিষ্কদের দ্বারা ঘটানো একটি খুন। এই ঘটনার পরে কি হলো? ওই অ্যান্টি র্যাগিং কমিটি কত রকম ব্যবস্থা নেওয়া হবে, এই সমস্ত কিছুর নামে সেই অত্যাচারকারী, সেই র্যাগিং যারা করেছে তারা আবার ইউনিভার্সিটির ধমনির মধ্যে মিশে গেল। মহিলাদের, মেয়েদের শ্লীলতাহানির অভিযোগ এখান থেকে কত উঠে আসে, কজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, কজনের শাস্তি হয়। This place is a new hell hole. এখানে স্বর্গের কথা বলে নরকের পথ দেখিয়ে বুক বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে কিছু নাস্তিকেরা। অদ্ভুত একটি পরিস্থিতি। অন্যদিকে একজন শিক্ষামন্ত্রী, তার পদমর্যাদা, দায়িত্ববোধ সবটাই অনেকটা বেশি। এবং এখানে আপনাদের মনে করিয়ে দিয়ে একটা বিখ্যাত ছবি আছে, যে ছবিতে দেখা যাচ্ছে সীতারাম ইয়েচুরি ইন্দিরা গান্ধীকে তার বিরুদ্ধে চার্জশিট পড়ে শোনাচ্ছেন। মানে সেই মহিলা, যে মহিলা এমার্জেন্সি নিয়ে এসেছিলেন, সেই মহিলা যার সম্পর্কে তার স্তাবকেরা বলতেন India is Indira, Indira is India, তাকে চার্জশিট পড়ে শোনানো হচ্ছে তার বিরুদ্ধে এবং তিনি সেটা দাঁড়িয়ে শুনছেন, ধৈর্য ধরে দাঁড়িয়ে সেটা শুনছেন। এই কথাটা বললাম কেন? তার কারণ হচ্ছে ব্রাত্য বসু নিজেকে এখনো পর্যন্ত নাট্যকার বলেন, শিল্পী বলেন, লেখক বলে নিজের কলার উঁচু করেন। শিক্ষিত মানুষেরা যদি ইতিহাস থেকে শিক্ষা না নেয় তাহলে কি করে হবে বলুন তো? তাহলে কারা নেবে শিক্ষা? এবং এখানে কিছু শেখার থেকেও বড় কথা, সেই ধৈর্যের জায়গাটা আপনার কেন থাকবে না? এই গোটা ঘটনা আপনি অ্যাভয়েড করতে পারতেন, আপনি কথাবার্তার মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণভাবে ধৈর্য ধরে সবটা শোনার পর, বা তার আগেও আপনি যে সময়টা পেয়েছিলেন সেই সময় আপনার কাজের মধ্যে দিয়ে, আপনার আচরণের মধ্যে দিয়ে এই গোটা ঘটনা আপনি অ্যাভয়েড করতে পারতেন। এমনকি সেই দিন যখন সেই পরিস্থিতি আপনার চোখের সামনে উপস্থিত হয়েছে তখনও পারতেন। আপনি যখন দেখলেন বিক্ষোভের জন্য আপনি ইউনিভার্সিটির একটা গেট দিয়ে ঢুকতে পারছেন না, আপনাকে পেছনের গেট দিয়ে ঢুকতে হলো, সেখানে পেছনের গেটটা দিয়ে ঢুকে মঞ্চের ওপর উঠে আপনি ভাবলেন আপনি বিরাট বড় বাহাদুর, সেখানে আপনি অদ্ভুত অদ্ভুত সব কথা বলতে শুরু করলেন। শিক্ষামন্ত্রী তো নয়, একজন রাজনৈতিক নেতা, তৃণমূলের নেতার মতো আচরণ করলেন, আস্ফালন করলেন, নানা রকম কথাবার্তা বললেন, বলে তারপরে আপনি বেরিয়ে যাওয়ার সময় বিন্দুমাত্র আর ধৈর্য দেখাতে পারলেন না, বিন্দুমাত্র আর অপেক্ষা করতে পারলেন না, আপনার তখন প্রচন্ড তাড়াহুড়ো। দেখুন, এই কথাটা তো মানতেই হবে যে লোভ তো একটা আছেই। যারা রাজনীতি জানেন, যারা রাজনীতি বোঝেন করেন, তারা জানেন লোভ তো আছেই। সব জায়গায় নির্বাচনে জিতে গিয়ে একটা সমবায়ও যদি আমি হেরে যাই তাহলে সেটাতেও আমি রাত্রিবেলা ঘুমাতে পারবো না, কারণ সেই সমবায়ও আমাকে জিততে হবে, 99% ভোট আমাকে পেতে হবে। একটা পঞ্চায়েত যদি বিরোধীদের দখলে চলে যায় সেটা আমি হতে দিতে পারি না, তাই 50 জনকে খুন করে হলেও সেই পঞ্চায়েতকে আমার দখলে আনতে হবে। একটা ইউনিভার্সিটি বাদ দিয়ে সব জায়গায় তৃণমূল কংগ্রেস দাপিয়ে বেড়াচ্ছে, এই একটা ইউনিভার্সিটিতে তৃণমূল দাগ ফোটাতে পারছে না, তাহলে এইখানে এই জায়গাটাকেও যেভাবেই হোক দখল করতে হবে এবং সেটার জন্য যা করতে হয় তাই, সেটার জন্য এত তাড়াহুড়ো। এবং সেই তাড়াহুড়োর মধ্যে আপনার গাড়ির সামনে যদি কেউ পড়ে যায়, আপনার গাড়ির নিচে কে চলে এলো, তাড়াহুড়োতে সেটাও দেখার দরকার নেই। এবং শেষে বলি, এতে বাকিদের কি হবে? কিছুই না। এই সমস্যার সমাধান আদৌ হবে বলে আপনার মনে হয়? শিক্ষামন্ত্রী যদি এর আগে ছাত্র সংসদের নির্বাচন না করিয়ে থাকেন, এই ঘটনার পরে করাবেন বলে কি আপনার মনে হয়?
দেখুন, যাদবপুর ইউনিভার্সিটিতে অনেক কিছু রয়েছে। যাদবপুর ইউনিভার্সিটি শেষ 10 বছরে যতবার ভালোর খাতায় নাম লিখিয়েছে, ততবারই খারাপের খাতাতেও নাম লিখিয়েছে। যাদবপুর ইউনিভার্সিটিতে যতবার হোক কলরবের কথা সামনে এসেছে, ততবারই র্যাগিং বা মলেস্টেশন, শ্লীলতাহানির মতো অভিযোগের কথাও উঠে এসেছে। যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা মুক্ত মোনা, কোট আনকোট, তারা নাকি মুক্ত চেতনার কথা বলেন, তারা ভীষণ প্রগ্রেসিভ। সেই যাদবপুর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরাই গেট পেরোলে অন্য ছাত্রছাত্রীদের যতবার বলেছেন যাদবপুরে আগে চান্স পেয়ে দেখা বলে সরিয়ে দিয়ে ক্যান্সেল করিয়ে দিয়েছেন, ততবারই আবার যাদবপুরের স্বপ্নদ্বীপেদের স্বপ্নও মরেছে। যাদবপুর বৈচিত্র্যের সমাবেশ, আর এই যাদবপুর ইউনিভার্সিটি বারবার বাস্তব আর স্বপ্নের অত্যন্ত রূঢ় একটা মিলন আমাদের সকলের সামনে তুলে ধরে। আবার অনেকেই বলতে পারেন যে বৈচিত্র্যের মধ্যেই তো গণতন্ত্র বাঁচে, গণতন্ত্র আছে বলেই বৈচিত্র্য আছে, আর গণতন্ত্র আছে বলেই এটা বলা যায় take your pick and choose your evil. আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।